আজকে আপনাদের ফোনে বিপজ্জনক তিনটি সেটিং আমি দেখিয়ে দিব, যে সেটিংগুলো আপনাদের প্রাইভেসির মাঝে খুবই মারাত্মক বিপজ্জনক প্রভাব ফেলে। এই তিনটি সেটিং আমাদের ম্যানুয়ালি ভাবে অফ করে রাখতে হবে, তা না হলে আমাদের প্রাইভেসি বলে কিছুই থাকবে না। তো এই সেটিংগুলো কিভাবে করবেন ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখবেন, পরবর্তী অবশ্যই আপনাদের এগুলো কাজে লাগবে। Let's check it out.
প্রথম আপনাদের ফোনে গুগল প্লে স্টোর আসবেন। এখানে আসার পর প্রোফাইল আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন ম্যানেজ your Google account নামে অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে আপনাদের ক্লিক করার পর এখান থেকে একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখুন ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি নামে অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে আপনাদের ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে আপনারা নিচে আসবেন। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখুন টার্ন অফ নামে একটি অপশন রয়েছে, টার্ন অফ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন টার্ন অফ অপশনে আবার আপনারা ক্লিক করে এখান থেকে এই সাইটটি টার্ন অফ করে দিবেন। দেখুন গেট it অপশনে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এই সাইটটি টার্ন অফ টার্ন অফ হবে। হ্যাঁ, এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনারা আবারও এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক ডাউন করে নিচে আসবেন, দেখুন টাইম লাইন নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, বা লোকেশন অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা দেখুন টার্ন অফ, স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখুন টার্ন অফ নামে একটা অপশন রয়েছে, এই অপশনে আবারও আপনারা ক্লিক করবেন। ক্লিক করে টার্ন অফ অপশনে আপনারা ক্লিক করবেন। এই টার্ন অফ অপশনে ক্লিক করে দেখুন গেট it নামে অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে আপনাদের এই সাইটটি কিন্তু অফ হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখুন মাই অ্যাড সেন্টার নামে অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন পার্সোনালাইজ মানে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করে দেখুন এই সাইটে কিন্তু অন টার্ন অন রয়েছে, টার্ন অন অপশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেখুন টার্ন অফ অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এই সাইটটি কিন্তু অফ হয়ে যাবে। এখান থেকে আপনারা ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এই এই তিনটে অ্যাপসের কাজ কি, প্রথম যে অপশনটি রয়েছে ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি, আপনার ফোনে যেসব তথ্য আছে সেগুলো কিন্তু গুগল আর নিয়ে যেতে পারবে না এবং আপনার যে পার্সোনাল ডকুমেন্টগুলো আছে সেগুলো আর গুগল আর নিয়ে যেতে পারবে না। দ্বিতীয় নম্বর যে সেটিংটি হচ্ছে টাইম লাইন বা লোকেশন, এই লোকেশনের মাধ্যমে কিন্তু আপনাকে ফেসবুক কিন্তু ট্যাগ করে বা গুগল কিন্তু আপনাকে ট্যাগ করে, ট্যাগ করে কিন্তু আপনাদের সকল সকল পারমিশন কিন্তু নিয়ে যায় আপনাদের গুগল অ্যাকাউন্ট, যার মাধ্যমে দ্বিতীয় যে সেটিংটি হচ্ছে মাই অ্যাড সেন্টার হচ্ছে আপনাদের যা যে অপশনটি অফ করে দিলেন এই অপশনটির মাধ্যমে কিন্তু আপনাদের ফোনে আর কোনো ধরনের অ্যাড শো করবে না এবং বিরক্তিকর অ্যাড আসবে না ভিডিও দেখার সময়। এই তিনটি সেটিং যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের ফোনটি অনেক সুরক্ষিত থাকবে।